আপনার কি কখনো মনে হয়েছে আপনার ফোনটা ভাইব্রেট করছে, কিন্তু আসলে কোনো নোটিফিকেশন, কল বা কোনো মেসেজই আসেনি? তার মানে আপনার ব্রেইন এখন ফোনের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। এই ঘটনাটার নাম হচ্ছে Phantom Vibration Syndrome, যেখানে আপনার ব্রেইন মনে করে আপনার ফোন ভাইব্রেট করছে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। কারণটা হলো আমাদের ব্রেইন প্যাটার্ন বুঝতে খুবই এক্সপার্ট। আপনি যত বেশি ফোন ইউজ করবেন, আপনার ব্রেইন শিখে ফেলে এই সাউন্ড, এই ভাইব্রেশন মানেই হচ্ছে নোটিফিকেশন। যখন অনেকক্ষণ কোনো অ্যালার্ট আসে না, আমাদের ব্রেইন মনে করে কোনো একটা ভুল হচ্ছে, তখন সে ফেক একটা অ্যালার্টের অনুভূতি তৈরি করে। এভাবেই আপনার ব্রেইন ফোনে আসক্ত হয়ে পড়ে এবং তৈরি হয় এক ধরনের অদৃশ্য Anxiety, যেখানে আপনি বারবার ফোন চেক করেন, যেখানে নতুন কিছুই আসেনি। তাহলে সমাধান কি? এক, অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করুন। দুই, মাসে অন্তত এক অথবা দুই দিন সম্পূর্ণভাবে ফোন থেকে নিজেকে বিরতি দিন। এবং তিন, নিয়মিত Digital Detox করুন, মানে অন্তত কিছু সময় ফোন ছেড়ে বাস্তব জীবনে ফোকাস করুন। এভাবেই আপনার ব্রেন রিসেট হবে এবং এই ধরনের ফেক ভাইব্রেশনের অনুভূতি আস্তে আস্তে চলে যাবে। এই ধরনের প্রয়োজনীয় ভিডিও নিয়মিত দেখতে চ্যানেলটি ফলো করে রাখুন।